এখানে আলোটা, এটা হচ্ছে আমি এখন আমার রুমে রয়েছি। এবার
এই তো Nilachal।
Hello friends, welcome back to Sutanuka's good life. আমি আবার চলে এসেছি অনেক দিন পর একটা ভিডিও নিয়ে। আর তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমার ভিডিওটা কি নিয়ে। হ্যাঁ, আমরা puri যাচ্ছি, আর কে কে যাচ্ছি, কি ব্যাপার, কোথায় উঠছি, সবটা দেখাবো। অনেকগুলো পার্টে ভিডিওটা হবে। এটা এখনও কতটা অবধি দেখাবো আমি জানি না, কতটা হয়তো কাল অবধি এটা থাকবে এই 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 এপিসোডটা। তো আমরা যাচ্ছি হচ্ছে 3 টায়ারে। বন্দে ভারতে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু মা বসতে পারবে না তাই জন্যে। আর আমাদের সাথে আমাদের ঠাকুমা যাচ্ছে, দিদিরা, আমরা আর আমাদের এক মামা মাইমা, যাদের সাথে আমরা দীঘা গেছিলাম। তো সবটাই একদম একটা সাডেন প্ল্যান হয়েছে, হঠাৎ করে টিকিট কাটা হয়েছে, মানে জাস্ট ভাবতেও পারিনি। এক সপ্তাহ আগে টিকিট কেটেছি, যেরমভাবে puri র টিকিট পাওয়া যায় বলে সাধারণত থাকে না, পুরো বুক, তোমরাও জানো। তারপরে হোটেল বুক করেছি, সব কিছু সবটা দেখাবো, কোন হোটেল কী ব্যাপার, ট্রেনে উঠেও সবটা যতটা পারবো শেয়ার করব। তো আমি ভাবলাম যে বাড়ি থেকেই ব্লগটা শুরু করি, তোমাদেরকেও জানাই। তো তারপর আমরা সন্ধ্যেবেলায় বেরোবো, সাঁতরাগাছি স্টেশন থেকে হচ্ছে আমাদের ট্রেন। আর লাগেজ মোটামুটি গোছানো কমপ্লিট, এবারে টুকটাক জিনিস নেব, রেডি হব, তারপরে বেরোনো। আর আজকে বেশ ঠান্ডাও পড়েছে, জানি না ওখানে কীরকম কী ঠান্ডা হবে। তো আমি কিন্তু পুরোটা ঘোরা হয়ে গেলে তারপরে এই ভিডিওগুলো সব আপলোড করবো একে একে, মানে করছি। তো আর তোমরাও সবাই জানাও শীতে কে কেমন কোথায় কিসে ঘুরছো। সবাই তো খুব ঘুরতে যাচ্ছে এখন, তো আমাদেরও যেন মনটা খুব হচ্ছিলো, আর ঠাকুমাকে নিয়ে ওই জন্য আমরা ভাবলাম আমরাও বেরিয়ে পড়ি। তো দেখা যাক কতটা কি হয়। তো চলো তারপর আবার দেখা হচ্ছে ট্রেনে উঠে, আর বেরোনোর সময় আবার আমি vlog করবো। তাও ভালো ছিল না, তাই জন্য মুখ চোখের অবস্থাও বাজে হয়ে গেছে। মানে জাস্ট পুরোটা এতটাই একটা সাডেন প্ল্যান হয়েছে, হুট করে ঠিক হয়েছে, হুট করে সব টিকিট কাটা, ঘর বুক করা, মানে কোনো রকম প্রিপারেশান প্ল্যানিং জাস্ট কিচ্ছু ছিল না। মানে ভাবতেই পারিনি এভাবে puri টা যাবো, যেতে পারবো, কেননা সাধারণত টিকিট ফিকিট অ্যাভেলেবেল থাকে না। বাট jagannath টেনেছে, আর অনেক দিন পর puri যাচ্ছে, খুব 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 ভালো লাগছে, খুব এক্সাইটেড। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, যতটা যা পারবো আমি পুরোটা দেখানোর চেষ্টা করবো, কভার করার সব কিছু পরে ইনফরমেশানগুলো সব দেবো, হোটেল ফোটেল সব দেখাবো। তো চলো পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Sutanuka's good life.
এই যে এখানে আমাদের ব্যাগ ট্যাগ সব রেডি হয়ে গেছে। এবারে আমরা একটু পরেই আমরা বেরোবো, জাস্ট লাস্ট মোমেন্টের ইয়ে চলছে। তো আর এই যে বেরিয়েও পড়েছি, সামনে বাবা মাম্মাম রয়েছে, পিছনে মামদিদিরা রয়েছে, আমি আর মা এটাই যাচ্ছি। আমাদের ট্রেন রয়েছে হচ্ছে 8টা কততে, তো আমরা এই জন্য একটু সন্ধ্যে সন্ধ্যে করেই বেরিয়ে পড়েছি, কারণ সাঁতরাগাছি রেল স্টেশনে গেট পড়লে আবার দেরি হয়ে যাওয়ার চান্স থাকে।
মা টাকা তোর আঙুলেই তো।
তো যাই হোক, আর এই যে এখানে পড়েও গেছে রেল গেট, এখানে দাঁড়িয়ে রয়েছি। আর এবারে এসেও গেছি আমরা স্টেশনেতে, আর মামা মাইমারা আসবে, ওদের জন্য আমরা ওয়েট করছি। তো
স্টার্ট হয়ে গেছে। কিছু বলো, কোথায় যাচ্ছে সন্দীপ দা? কিছু বলো। কেন বলো, কেন?
না, এখনো বলিনি, আমরা জানতে গেছিলাম, বলতে পারবো না, 7:30টার সময় আরেকবার
কেমন লাগছে?
শীত করছে খুব।
যেতে হবে।
ট্রেনে আরো শীত করবে।
ট্রেন ছাড়লে বলো জয় jagannath.
ওদিকে কান্ত মামা একা বলবে, কান্ত দাদা একা বলবে, ওই দাদাটা যে আছে।
এই কুয়াশা না নাকি এরকম এই কাঁচটা ধাসা?
আশা
জয় jagannath.
এই যে আমাদের রাতের ডিনার, লুচি কষা মাংস, মাম দিদির করা মিষ্টি।
কি পাগল নাকি রে? দিও না বলতে, দিও না, রয়েছে, তুমি খাও, এ নষ্ট হয়ে যাবে না খেয়ে নিলে।
ইয়ামি হয়েছে, সুন্দর হয়েছে খেতে মাংসটা।
নষ্ট হবে না, বাসি গিয়ে ওখানে হোটেলে খাবো লুচি আর মাংস। নষ্ট করবো মানে আমার ঘুম আসে না, সহজে আমার ঘুম আসে না।
এই ওটা না, ওটা না, ওটা পরে থাকবে, ও পরে থাকবে। ভালো ঠান্ডা আছে এখানে, তাই না?
হ্যাঁ ঘুমাবো, ঘুমাও, তুমি ঘুমাও।
এসিটা বেশ বাড়ছে। আর এবার আমরা সবাই শোবো।
আমার সহজে ঘুম আসে না, আমার অনেকক্ষণ থাকার পর একেবারে ঘুম আসে না, সেটাও
এখন আমি মাম দিদির এখানে বসে আছি, আর তারপরে ওখানে গিয়ে শোবো আমি আর বাবা। মা বাবা অন্য কোচে চলে গেছে।
আর এখন প্রায় মাঝরাত, বাবানের সাথে ঠিকঠাকভাবে শুয়ে ঘুম হচ্ছিল না, ওই জন্য এখন আবার মামদিদি একটুখানি ওকে নিয়ে শুতে মানে বসতে গেছে। আমি এখানে মামদিদির জায়গাটাতে এসেছি একটুখানি বসতে, একটু শুতে।
হুম হুম।
আর এই জায়গাটা কিন্তু বসতে সব থেকে বেশি ভালো লাগে, তাই না? সাইড লোয়ার বাথ, এর থেকে মানে ভালো জায়গা মনে হয় না কিছু আছে বলে। এটা ভুবনেশ্বর না কটক কোথায় বেশ একটা এসে দাঁড়িয়ে রয়েছে। অনেকক্ষণ লেট ছিল ট্রেনটা, আমাদের পৌঁছানোর কথা ছিল হচ্ছে 4টে কতই, বাট এখন 6টা বেজে গেছে, প্রায় দিনের আলো টালো ফুটে গেছে, যেহেতু অনেক লেটে ট্রেনটা ছেড়েছে এসেছে। তো আর ব্যাস আর কিছুক্ষণের অপেক্ষা, puri ঢুকতেই চলেছি। এই যে puri ঢুকে পড়েছি, puri স্টেশনে প্ল্যাটফর্মে ট্রেন ঢুকছে। চলো এবারে জিনিসপত্র নামাতে হবে, আমাদেরও নামতে হবে। আর এই যে ট্রেনের থেকে নেমে পড়েছি স্টেশনে, আর এখন আমরা মাম্মামের জন্য একটা ওই যে গাড়িগুলো হয় ওগুলো খোঁজার চেষ্টা করছি, কিন্তু ওগুলো পাইনি, পাচ্ছি না। লাস্টে একটা অন্য ইয়েভাবে আনা হলো। আর এখানে এবার আমরা এখন একটা গাড়ি বুক করেছি, এটা হচ্ছে স্টেশন থেকে হোটেল অবধি যাবে, আর নেবে হচ্ছে 400 টাকা। বড় বেশ একটা গাড়ি, এখানে আমরা সবাই ধরে গেছি।
এইসব এসছে, এখন স্নান করবো।
বাবান দেখ এদিকে। জয় jagannath.
জয় jagannath.
ও
বাবা কগলো করলে তো
এই দেখো puri হোটেল।
আর আমার বেশ ঠান্ডা ঠান্ডাও লেগেছিলো, বাট এখানে এসে সব কিছু ঠিক হয়ে গেছে, ওই জন্য একটুখানি গলাটা একটু খুসখুস হচ্ছিলো। আর মানে কতদিন পরে জায়গাগুলো দেখছি। যাই হোক, puri কিন্তু একটা আলাদাই একটা ভাইবস আনে। আর এই হোটেলগুলো এখন বেশ দেখতে দেখতে যাচ্ছি, তো বেশ ভালো লাগছে, জন্য ভাবলাম যে তোমাদের সাথে এখানে শেয়ার করি। এখানে ভিক্টোরিয়া ক্লাব, তারপর puri হোটেল, পুলিন puri, সোনালি হোটেল, এগুলো সব রয়েছে। এই জায়গাটাও কিন্তু দারুণ। এখানটা আমরা থাকছি না, আমরা থাকবো হচ্ছে গোচিকার হাউসেতে, আমি দেখাচ্ছি সবটাই, তো ওই জন্য ওই দিকটাতেই যাচ্ছি। আর বেশ ভালোই মোটামুটি ভিড় রয়েছে, যেহেতু গঙ্গাসাগরের টাইমটাতে আমরা এসেছি, তো মোটামুটি ভিড়, বা খুব একটাও যে ভিড় সেটাও নয়, বাট ঠিক আছে, যেমন সবসময় থাকে ওরকমই রয়েছে।
gochikarhouse তো যাই,
এর পাশ দিয়ে
এই তো লেখা আছে গোচিকার হাউস।
ওই যে ওইটা আমাদের। আমাদের হোটেল, এই হচ্ছে আমাদের রুম, ঢুকে বাথরুম, এখানে হচ্ছে একটা বেড সাইড টেবিল, সুইচ। ঘরটা একটু মেস হয়ে আছে। এই টিভি, এই একটা বড় কাবার্ড, আর এই হচ্ছে আমাদের ভিউ ফ্রম রুম। হ্যালো, এখন হচ্ছে 12টা বেজে গেছে আর আমরা আসার পরে হোটেল উঠে পড়েছি। তোমাদেরকে তো হোটেলটা দেখালামই। হোটেলটা খুব মানে রুমটা আমাদের এখন খুব মেস হয়ে আছে, সবকিছু পুরো ছিটিয়ে ছিটিয়ে বললামই। আর কেননা প্রচুর টায়ার্ড, রাত্রে ঘুম হয়নি, ট্রেনও লেট ছিল। ট্রেনের তো যা যা কাণ্ড হলো যে কি বলবো। এক তো হচ্ছে 8:30 ট্রেন ছাড়ার কথা ছিল, ট্রেনটা এসেছে হচ্ছে 9:30-য় আর ছেড়েছে হচ্ছে 10:15-য়। আর তারপরে তো সেই এক প্ল্যাটফর্ম থেকে আর এক প্ল্যাটফর্ম মাম্মামকে নিয়ে জিনিসপত্র নিয়ে মানে পুরো আমরা ভাবছিলাম যে ট্রেনটা পাবো কিনা। তারপর যাই হোক করে ভালোভাবে আসা হয়েছে। 1.5 ঘন্টা লেট ছিল ট্রেনটা, 6টার সময় আমরা পৌঁছেছি। তারপরে হোটেলে এসে উঠে সবাই একটু টায়ার্ড ছিলাম, একটু সামনে থেকে খেয়ে এসে তারপরে যাই হোক puri তে এলে সমুদ্রে না চান করলে কিন্তু ঠিক হয় না, আর মনও মানে না। একদম ফার্স্ট দিনে চলে গেছে আমি, বাবা, মামা, মাইমা মিলে চান করতে। তারপরে একটু চান টান মানে একটু জাস্ট গাটা ভিজে, জলটা কিন্তু বেশ ভালো ঠান্ডা, আর এখানে একদম ঠান্ডা নেই, ভালো গরম।
তো তারপরে আমরা এই ফ্রেশ ট্রেশ হয়ে এখন জাস্ট একটু লাঞ্চ করতে যাচ্ছি। খুব টায়ার্ড, এসে একটু ঘুমাবো, তারপর আবার বেরোবো, কারণ আজকে জাস্ট মানে শরীরটা দিচ্ছে না, এতটা টায়ার্ড। তো এমনি বেশ ভালোই লাগছে। আর হোটেলের লোকেশনটা সত্যি খুব ভালো, একদম মানে sea বিচের সামনে প্রপার স্বর্গদ্বারে মেরিন ড্রাইভে। আর সামনেই একদম সমুদ্র পার হলেই খুব ভালো লাগছে সমুদ্র দেখতে। হোটেলটার নাম হচ্ছে gochikarhouse, যেটা হচ্ছে বঙ্গলক্ষ্মী বেলাভূমির পাশে, সাদে আহ্লাদের রেস্টুরেন্টের পাশে। তো এই নিয়ে আমি পরে আবার সব বলবো, বাট কিছু কিছু মাইনাস পয়েন্ট নেগেটিভ পয়েন্ট রয়েছে যেগুলো আমি সব পরে বলবো। বাট এমনি যাই হোক, আজকে ফার্স্ট ডে হিসেবে বেশ ভালো লাগছে, আনন্দ হচ্ছে। আজকের পুরো ডেটা দেখিয়ে আমি এই এপিসোড পার্টটা এখানেই আমি শেষ করে দেবো। কাল থেকে আবার নতুন নতুন পার্ট আসবে। তো চলো এবারে লাঞ্চ করতে যাবো একটু পরে, আর তারপরে একটুখানি রেস্ট নিয়ে আবার সন্ধ্যেবেলায় বেরোবো। এই যে দেখো কি সুন্দর ঘর থেকে বসে বসে দেখছি। আর কিছু
আমার ফোনটা রেখে
এই যে এখানে আমরা সে ফটো তুলেছিলাম, মনে আছে বদাইয়ের সাথে?
কাকা ছোট
এই যে কাকাতুয়া বলছিলাম জল খাবারটা,
এইটা এই যে কাকাতুয়াটা হলো, আর একটা যে বসে আছে।
হ্যাঁ তুলছি তো। আগে কোনারকে থাকতাম, আগের বার এসেও এটাতেই ছিলাম। আর কাকাতুয়া জল খাবার খেতাম। এখান থেকে সে অটোগুলো পাওয়া যায় তোমার ইয়ে। আগে আমরা এখানে বসতাম।
আর এই যে এটা হচ্ছে ফার্স্ট দিনের লাঞ্চ, এখানেও আমি নিয়েছিলাম হচ্ছে প্রন থালি। তো চিংড়ির মালাইকারিটা আসছে, এই যে এসে গেছে, ভাত ডাল, রান্নাগুলো খুব সুন্দর ভালো ছিল, একদম রিজনেবল প্রাইস।
এই যে আমি এখন রেডি হচ্ছি। এখানে আলোটা, এটা হচ্ছে আমি এখন আমার রুমে রয়েছি। এবার দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম, মানে ঘুমিয়েছিলামই, লাঞ্চ করেছি, লাঞ্চটা খুব ভালো করেছি। আর তারপরে জাস্ট এতটাই টায়ার্ড ছিলাম, এখনও যেন এই সব কিছু পুরো ব্যথা ব্যথা লাগছে। তো একটু দেরি হয়ে গেছে, এবার একটু রেডি হয়ে বেরোবো ভাবছি। তবে জানি না কেন এখানে ঠিক সেরমভাবে সাজতে, কোনো ড্রেস চেঞ্জ করতে, ইনফ্যাক্ট ফটো তুলতেও ইচ্ছা করছে না। মানে দীঘায় গিয়ে দুদিনেই এত কিছু করেছিলাম, বাট এখানে জাস্ট মনে হচ্ছে এমনি ঘুরি, এমনি থাকি, এমনি বসি, মানে জানি না কেন ওই এনার্জিটা ঠিক নেই। বাট যাই হোক, এমনি খুব ভালো লাগছে। সন্ধ্যেবেলা আমাদের ঘর থেকে ভিউটা জাস্ট ফাটাফাটি লাগছে। ও সমুদ্রটা মনে হচ্ছে এখান থেকেই বসে বসে দেখি, বাট তবুও একটু বালিতে তো নেমে একটু বসতেই হবে। তো এবারে আমি হাফ রেডি হয়েছি, আর একটু ফুল রেডি হয়ে নিয়ে তারপরে সবাই বেরোবো। আর তারপরে একেবারে ডিনার ফিনার করে বেরোবো। আর মাম্মামের জন্য চা ফা এখানেই আনা হয়ে গেছে। তো চলো তারপর তোমাদেরকে সবটা দেখাচ্ছি। আর রাত্রে কিন্তু এখানে বেশ একটু একটু বেশ ঠান্ডা রয়েছে, যার জন্য আমি এটা পরে নিয়েছি। দিনে কিন্তু একদমই ছিল না, তোমাদের তো বললামই। রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি। হ্যাঁ আমি বলে দিয়েছি তো যে। হ্যাঁ। আর লাগলো বললো
দৌড়াদৌড়ি করিস না, দৌড়াদৌড়ি করিস না।
মনটাও হয় এলো।
এটা হচ্ছে একদম আমাদের হোটেলের সামনেটা, মানে হোটেল থেকে ঠিক বেরিয়েই। আর এখন আমরা একটু sea বিচে বসতে যাচ্ছি, এসে গেছি। এখানে একটু চা টা নেওয়া হচ্ছে।
বলছে ওইখানটা ফাঁকা আছে, চেয়ারে বসে খাবো, এসো। ততক্ষণ চেয়ারে বসতে দেবে,
চা খেলে
পারবে না,
হ্যাঁ, এখন sea বিচে বসে আছি, চা খাওয়া হবে, তারপরে একটু ঘোরাঘুরি হবে।
গিন্নিকে আমরা বলেছিলাম, গিন্নি বলেছিল, মা বলেছিল হ্যাঁ তখন তো
উঠে আবার উঠতে পারবো একটু সরে আসুন। এই দেখো, ওইখানে তো বসেই না, ডাকলে না বলে আমরা এই সামনে
এখানে সব মেলা বসেছে, এটা এই সময়টাতেই বসে, কিছুদিন পরেই, মানে আর দুদিন তিন দিন মতন রয়েছে, তারপরে উঠে যাবে। তো ওই দোলনা টোলনা আরও সব সেই গান টান হচ্ছে, ওই 360 ডিগ্রিতে ঘোরার ওখানটা হচ্ছে, এখানে টয় ট্রেন আর খাবার দাবার বেশ বসেছে। তো এখানটা আমরা এখন একটুখানি ঘুরতে এসেছি, তারপরে আবার একটুখানি ওইদিকে কেনাকাটার জন্য যাব। আর এটা খেতে জাস্ট দারুণ ছিল, ওই ছানার ক্রিম নাকি বেশ একটা বললো, দারুণ, 20 টাকা নিয়েছিল।
বাবান
আর এখানে একটা লঙ্কার চপ খেয়েছি, সেটাও কিন্তু খুব সুন্দর খেতে ছিল, বেশ ভালো লাগছিল এই টুকটাক খাবারগুলো খেতে। আর আমরা এখন যাচ্ছি ওই কেনাকাটার ওই দিকটাতে হাঁটতে হাঁটতে, আর বেশ ভালো লাগছে এইখানের এই ভেতরের এই দোকানগুলোতে আগে আসিনি, বেশ ভালোই লাগছে এখানটা।
সবাই হোটেলটা কিরম?
এখানেও বেশ অনেক কিছু বেশ পাওয়া টাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে রাতের dinner, fried rice chilli chicken. এটা খাচ্ছে হচ্ছে আমি আর বাবান, আর ওরা অন্য অন্য সব খেয়েছে।
এটা বিগ বস।
এখানের এই বিগ বসের সামনে বাবান একটুখানি ফটো তুলছিল।
এখন হচ্ছে রাত 12:30 বাজে, আর আমি জাস্ট এই ব্যালকনিতে বসে sea বিচের ভিউ উপভোগ করছি। দেখো জাস্ট গর্জনটা। এই হচ্ছে আমাদের রুমটা, এটা মাম দিদিদের রুম, এটা আমাদের রুম। এই দেখো সকালে উঠে সমুদ্র, দেখো কত লোক চলে গেছে। মা গিয়ে আমাকে একটু ইয়ে খাওয়াবে তো, চা বিস্কুট।
ঠিক আছে, চল।